নমস্কার বন্ধুরা, হঠাৎ মাত্র বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু দোসরা আগস্ট হচ্ছে আমার ভাইঝির জন্মদিন, তো তার জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ভিডিওটা হচ্ছে তেসরা আগস্টের, তো আপনাদের সাথে সেটা শেয়ার করছি। বাপের বাড়ির পুকুরের মাছ ধরাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বাপের বাড়ি যাওয়ার কোনো প্রোগ্রামই ছিল না, হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু এখন পরীক্ষা চলছে স্টুডেন্টদের, তো তার জন্য আমরা যাব না বলেছিলাম, কিন্তু হঠাৎই চলে গেলাম। তো সবাই খুব আনন্দ করলাম একসাথে মিলেমিশে, আর খুবই মজা হলো। শ্রুতির জন্মদিন, হ্যাপি বার্থডে শ্রুতি। তো কাদের বাড়ির পুকুরে এমন সুন্দর সুন্দর মাছ রয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিজের পুকুরের মাছ মানেই বুঝতে পারছেন একটা অন্যরকম ব্যাপার। এখানে কোনো দাম দরের প্রশ্ন আসে না, কোনো ওজনের প্রশ্ন আসে না, ইচ্ছে মতন মাছ খাওয়া যায়। আর বাপের বাড়ির হচ্ছে চিকুটা হচ্ছে বড্ড জ্বালাতন করছিল, আওয়াজ তো আপনারা শুনতেই পাচ্ছেন। আর আমরা থাকবো না যেহেতু বাড়ি চলে আসবো, তার জন্য বাবা সকাল সকাল হচ্ছে জাল ফেলছে। জাল ফেলে মাছ ধরে মানে আমার ভাই বউ যিনি রয়েছেন উনি রান্না করে দেবেন, আমরা খেয়ে দিয়ে চলে আসবো। আর বৃষ্টি হচ্ছিল, জাস্ট একটু বৃষ্টিটা বন্ধ হতেই বাবা জাল ফেলতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, বাবার জালে কত মাছ পড়েছে। বাবা বলছিল, বলে মাছ গোটা মাছ না হলে নিয়েও যা, ওখানে খেয়ে যাবি আর নিয়ে যাবি, রাত্রেবেলা রান্না করে খাবি। আমি বললাম না, এখন নিয়ে যাব না, তো পরে নিয়ে আসবো। তো গ্রামের বাড়ি মানে বুঝতেই পারছেন সব রকম সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। পুকুরের মাছ, বাড়িতে হচ্ছে মুরগি রয়েছে, তার ডিম মাংস দুটোই পাচ্ছি, প্লাস ঘরে গরুর দুধ পাচ্ছি, আমরা সবই পাচ্ছি।